তাই না? আপনি হয়তো অ্যাকাউন্টিং, আইসিটি, বাংলা হয়তো ভাবতেছেন ইংলিশ তো আমার দরকার নাই। আসলে আমি যে আগামী আধা ঘন্টা যে আলোচনাটা করব, এটা আপনি মন দিয়ে শুনলে আপনি আপনার মাধ্যমে আপনার নিজের ছেলে মেয়ে আর ইনশাল্লাহ স্কুল কলেজ এলাকাবাসী তো উপকৃত হবে। আচ্ছা, শুরুতে একটু বলে দেই, আমি আসলে ইঞ্জিনিয়ার। আমি কি ইঞ্জিনিয়ার? আমি বুয়েট থেকে পাশ করা। আমি ইংলিশ নিয়ে জীবনে পড়ালেখা করি নাই, অনার্স মাস্টার্স না, কিন্তু এখনো আলহামদুলিল্লাহ ঢাবি, জাবি, জবি, ঢাকাবাসী, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, দেশের সেরা ভার্সিটিগুলোর যারা ইংলিশের টিচার, কিসের টিচার?
ইংলিশের টিচার,
ইংলিশের লেকচারার, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ওনারা যখন আমেরিকা কানাডা যাইতে চান পিএইচডি করার জন্য, ওনারা তখন এই যে জিআরই জিম্যাট আন্তর্জাতিক পরীক্ষাতে ভালো করার জন্য আমার কানের কাছে এসে ফু দেন। কানের কাছে এসে কি দেন? ফু দেন। তার মানে কানে কানে বলেন যে স্যার আমরা তো ভার্সিটির ইংলিশ স্যার, আমরা যদি অন্য সবার সাথে একই সাথে ক্লাস করি তাহলে আমার প্রেস্টিজ কি হয়ে যাবে? পাংচার হয়ে যাবে। অতএব যে কঠিন কঠিন ইংলিশ বুঝি না, ফোনে হোয়াটসঅ্যাপে আপনাদের ছবি তুলে পাঠাবো, ফোনে ফোনে একটু বুঝাই দিয়েন। তার মানে আমি ইঞ্জিনিয়ার, কিন্তু ভার্সিটির ইংলিশ টিচারকে আমি কি ইঞ্জিনিয়ারিং পড়াই না ইংলিশ পড়াই?
ইংলিশ।
ইংলিশ পড়াই, বুঝলেন তো? এখন প্রথমে এই কথাটি একটু বলে নিলাম যে আগামী 30 মিনিট আমার কথার ধার, ভার ও গুরুত্ব আপনি যদি বুঝে নিলে আপনার ব্যক্তিগত ফায়দা হবে এবং অনেক লাভ হবে। আচ্ছা, এখন আমাদের বাংলাদেশে আসলে স্কুল, কলেজ, অনার্স, মাস্টার্স দীর্ঘ 18 বছর, হ্যাঁ, বিবিএমবিএ করার পরও আমাদের দেশের আমরা 95%ই, এমনকি বড় বড় অফিসার হওয়ার পরও আমরা কি ইংলিশে সবল না দুর্বল? দুর্বল। ইংলিশ নিয়ে মনে শান্তি আছে? আমাদের স্পিকিং, রিডিং, রাইটিং সবকিছু দুর্বল। এটার কারণটা হলো আমাদের দেশের ইংরেজি পড়াশোনা, ইংরেজি পরীক্ষা সবই হলো গ্রামার কেন্দ্রিক। কি কেন্দ্রিক? আমি একটু মজা করে বলি, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, গ্রামার শিখিতে শিখিতে জীবন কাটিয়া গেল, ইংরেজি শিখার পূর্বেই বাঙালি পটল তুলিল। কি তুলিল? পটল তোলা মানে কি স্যার?
পটল তুলিল।
মইরা যাওয়া। চাইনিজ একটা প্রবাদ বাক্য আছে, if you give someone a fish you feed him for only one day, but if you teach him how to fish you feed him for his whole life. তার মানে হ্যাঁ, যে কাউকে তুমি যদি একটা মাছ দাও তাকে তুমি একদিন খাওয়াইলা, আর মাছ ধরা শিখাই দিলে সারা জীবন খাওয়াইলা। ঠিক এরকম একটু পরে আমি কিছু ইংলিশ শেখানো শুরু করব। ইংলিশ শেখানোর মাধ্যমে ইংলিশ কিভাবে শিখতে হয় সেটাও শিখাই দিব। না হলে আপনি বা আপনার ছাত্রছাত্রীরা বাকি জীবন খালি গ্রামার শিখবেন, গ্রামার শিখতে শিখতে শহীদ হয়ে যাবেন, কিন্তু ইংলিশ শেখার হবে না।
হবে না।
আমি যা কিছু ধরাই দিব আগামী 30 মিনিটে ইনশাল্লাহ আপনার ছেলেমেয়েরা, আপনার ছাত্রীরা A+ মানে ফেল তো দূরের কথা, সবাই গণহারে ইনশাল্লাহ কত হবে? A+। ঢাবি, জাবি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, বিদেশ সব ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। আপনারা যার যার নিজেরটা জানেন। আপনিও চিন্তা করেন, আপনি স্কুল জীবন, কলেজ জীবন, বা আপনিও একসময় বিসিএস, আমলা বিভিন্ন চেষ্টা করছিলেন, অনেকেই আটকায় গেছেন। কিসের জন্য?
ইংলিশের জন্য। আচ্ছা, এখন আর আমি যা বলতেছি জিনিসটা বুঝে নিলেই হলো। আর এগুলা ইউটিউব অনলাইনে জীবনে পাবেন না। কেন? আমি ইংলিশ পড়াই 91 সাল থেকে। কত সাল স্যার? 91 সাল থেকে। এই 91 থেকে 24, 33 বছর, টেকনাফ থেকে তেতুলিয়া, লক্ষ লক্ষ বাঙালিকে হাটে মাঠে ঘাটে ক্লাসে ওয়েটিং রুমে গাছতলায় পড়াইতে পড়াইতে, এর মধ্যে ডিসিএস পিওনিও টিওনো, হ্যাঁ, আর ছাত্র তো আছে, আমার যে অভিজ্ঞতা, বুঝেছো এটা? আচ্ছা, আমাদের মাতৃভাষা কি? বাংলা। বাংলা কঠিন না সহজ?
সহজ।
সহজ। বাংলা কি? সহজ। পৃথিবীতে আল্লাহ তাআলা কম বেশি 6000 ভাষা দিছে। কয় হাজার?
6000।
দুনিয়ার মানুষ যে মাতৃভাষা শিখে সারা দুনিয়ায়, সে কি বড় হয়ে শিখে না ছোটকালে শিখে? ছোটকালে। আমরাও বাংলা শিখছি 2, 3, 4, 5 বছর বয়সে। আচ্ছা, 3 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চা, তাকে যদি ফিজিক্স, কেমিস্ট্রি, অ্যাকাউন্টিং পড়ানো হয়, অপাদানি সপ্তমী পড়ানো হয়, গ্রামার পড়ানো হয়, 4 বছর 5 বছরের বাচ্চা কিছু বুঝবে? কিছুই বুঝবে না। কিন্তু সে তো একটা ভাষা শিখে ফেলতেছে। তার মানে আল্লাহ তাআলা ভাষা শেখাটাকে কি করছেন? সহজ করছেন। নাইলে 3 বছরের বাচ্চা কি ভাষা শিখতে পারতো? তাইলে আমরা কেন 12, 14, 18 বছর শিখাও ইংলিশ শিখাও পারি না? তাহলে আমার সিস্টেমে কি আছে? ভুল আছে। বুঝা যাচ্ছে? আমি যুক্তিতে ধরে রাখছি, ভুলটা কি? পুরাটাই গ্রামার। আচ্ছা, জো বাইডেন, জো আমেরিকার কি প্রেসিডেন্ট, ওনাকে আমরা বাংলা ভাষা শিখাবো। কি শিখাবো? আর তাকে কি আমরা কারক বিভক্তি সমাস তৎসম তদ্ভব অপাদানে সপ্তমী পড়াবেন? যে স্যার, তাহলে তো আপনি বাংলা শিখাবেন, ব্যাকরণ পড়াবেন কেন? কথা ঠিক আছে? তাহলে বাংলা শেখার জন্য ব্যাকরণ পড়া যদি হাস্যকর হয়, তাহলে ইংলিশ শেখার জন্য গ্রামার পড়াও। তাহলে স্যার কেমনি ইংলিশ শেখাবেন? এখন আমরা ইংলিশ শেখা শুরু করব জিরো থেকে। মনে করেন প্রথম দিন একটা কেজির বাচ্চা, ওয়ানের বাচ্চা, কিচ্ছু পারে না, অথবা একটা নুরানির ক্লাস, অথবা একটা রিক্সাওয়ালা ভাই, একটা লেবার ভাই, একটা কৃষক ভাই আসছে, স্যার আমি তো দুবাই যাবো, লন্ডন যাবো, সিঙ্গাপুরে যাবো, কাতার যাবো, আমার একটু ইংলিশ শেখায় দেন। আমি কিভাবে শুরু করি একটু ধরাই দেই। সবাই একটু আমার সাথে জোরে জোরে, পিছনেও সবাই কোরাস করবেন। হ্যাঁ, আমার সাথে বলেন, আমি জোরে, আমি আই যাওয়া, গো, আমার সাথে আমি যাই, I go, আমি খাই, I eat, আমি করি, I do.
আমি I যাওয়া, আমি যাই, I go, আমি খাই, I eat, আমি করি, I do.
এই যে আমি যতটুকু পড়াইলাম, এই এতটুকু, এটা কঠিন লাগলো না সহজ লাগলো? সহজ। এতটুকুই বাংলাদেশের প্রচলিত পদ্ধতিতে কি করা হয়? আই হলো প্রোনাউন, প্রোনাউন একটা প্রকার আছে, গো হলো ভার্ব, ভার্বের ছোট ভেদ আছে। চলো বাবা আগে পার্টস অফ স্পিচের ভেদ আর প্রকার শিখি। এই ভেদ আর প্রকার শিখতে শিখতেই বাঙালির জীবন। এখন আমার হাতের দিকে তাকান, সবাই আমার সাথে বলেন, যেভাবে শিখেছি বাংলা, সবাই জোরে জোরে, সেভাবে শিখবো ইংলিশ।
সেভাবে শিখবো ইংলিশ।
সবাই বলেন, যেভাবে মাতৃভাষা সেভাবে অন্য ভাষা। আমরা যদি বাংলার মতো করে ইংলিশ শিখতে পারি, ইংলিশ শেখাটা কি কঠিন হবে না সহজ হবে? আচ্ছা, সবার কাছে কিন্তু একটা শিট দেওয়া আছে, শিট দেওয়া আছে না? মাতিন সবাইকে দিছিলাম, মাতিন, আব্দুল মাতিন, হ্যাঁ সবাই যে শিট ওনাদের, এই যে যার হাতে নাই, হ্যাঁ আচ্ছা, সবাই শিটের দিকে তাকান, যার যার হাতে সবার কাছে শুরুতে দেওয়া হয়েছিল ওই শিটের দিকে, ফাহাদ এই যে হ্যাঁ, নাই না কয়েকজন, আচ্ছা ওইটার দিকে তাকায় তাকায়, ফাহাদ তুমি ওদিকে, হ্যাঁ ওই যে ওদিকে, হ্যাঁ ওদিকে দিয়ে দেন, আচ্ছা ওই এই ওদিকে কয়েকজনকে দিয়ে দাও। আচ্ছা সবাই যার যার হাতের শীটের দিকে, পিছনে আছে সবার কাছে, হ্যাঁ আমি এটার দিকে তাকান, যার যার শীটের দিকে তাকান, হ্যাঁ ওই আমি বাংলাটা বলবো, আপনারা ইংলিশটা, ওই ওদিকে ওদিকে দাও, ওই ওদিকে ওদিকে ওদিকে, হ্যাঁ বসে, তুমি বসে যাও, হ্যাঁ আমি বাংলাটা, সবাই ইংলিশটা, আমরা হ্যাঁ সবাই আমার সাথে বলে, আমি বাংলা, আপনারা ইংলিশটা, আমি ইংলিশটা বলবেন, তুমি ডান দিকে উপরে যাওয়া, লেখা, খাওয়া, করানো, করা। আচ্ছা যতটুকু পড়লাম বাংলা উচ্চারণের অর্থ দেওয়া আছে, এইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়া থাকে তাহলে ইংলিশ শেখাটা এবং শেখানোটা কি হয়ে যাবে?
সহজ হয়ে যাবে
সহজ হবে না? পেজটা উল্টান, জাস্ট একটু উল্টান, উল্টা পেজে, হ্যাঁ আমি বাংলাটা পড়বো, আপনারা ইংলিশটা একটু জোরে জোরে। আমি যাচ্ছি, আমি লিখছি, আমি খাচ্ছি, আমি দৌড়াচ্ছি, আমি করছি, আচ্ছা এই যে আপনি খেয়াল করেন এখানে যেভাবে লেখা খুব ছিমছাম পরিচ্ছন্ন না, দেখতেও শান্তি লাগতেছে।
I am going. I am writing. I am eating. I am running. I am doing.
আবার এই যে I am going, I am doing, এটা কি কঠিন না সহজ লাগলো?
সহজ।
এই সহজ জিনিসটা বাংলাদেশে কিভাবে হচ্ছে? আই হলো সাবজেক্ট, সাবজেক্ট পরে অক্সিলারি ভার্ব V1, হ্যাঁ এম, তারপরে V1, V1 এর পরে কন্টিনিউয়াস টেন্স হতে আইএনজি, খালি রুল দিয়ে পড়ানো হয়। কি দিয়ে? হলে পরীক্ষার হলে করে যায় ভুল, যত রুল এটা আমার স্লোগান, আমার সাথে বলেন, যেই পদ্ধতিতে রুল ওই পদ্ধতিটা ভুল, ভুল আর ভুল।
তত ভুল।
ওই যে একটু আগে বলছি দুনিয়াতে আল্লাহ তাআলা কয় হাজার ভাষা দিচ্ছে? 6000। কয় হাজার? তো দুনিয়ার কোনো মানুষ তার মাতৃভাষা গ্রামার দিয়ে, রুল দিয়ে, ব্যাকরণ দিয়ে শিখে? আমি আমার নিজের মায়ের ভাষাই তো গ্রামার দিয়ে শিখি না, তাহলে আরেকজনের ভাষা ওটা গ্রামার দিয়ে শেখাটা কি সহজ হবে না কঠিন হবে? বোঝা যাচ্ছে কোথায় একটু লাগতেছে না? আমার সাথে আবার বলেন I am going, আমার সাথে বলেন আম গোয়িং, কাঁঠাল গোয়িং। ব্যাপারটা হলো ওই যে ব্রিটিশ বা আমেরিকান যারা মাতৃভাষা, ওরা তো ভাঙ্গা বলে না I am going, ওরা জোড়া লাগায় দেয়। কি লাগা দেয়? বলে। ওই দেখবেন যে বিদেশিদের কথা বোঝাটা বাঙালির জন্য আরো কি হয়ে যায়, কঠিন হয়ে যায়, মনে হয় যেন অর্ধেকটা গলার ভিতরে। আমার সাথে আবার বলেন I'm going, I'm doing, I'm sitting, I'm. আচ্ছা এখন আমার সাথে বলেন দুই, দুই ইংরেজি কি? এখন আমার সাথে বলেন টু। সবাই একটু ডান দিকের পেজে যান, ABCD। ওই যে নিচে ডাইনে দেখেন টি এর নিচে কি লেখা উচ্চারণ?
টি না টি, সবাই বলেন টি। পাইছেন সবাই? আচ্ছা, এটা আমার সাথে বলেন টি। ঠেলা গাড়ি আছে না, ওটা কি ঠেলা গাড়ি না ঠেলা গাড়ি? টোঙ্গা না ঠোঙ্গা? ঠাকুরগাঁও না ঠাকুরগাঁও? ঠিক এরকম যেটা আমাদের দেশে আবহমান কাল ধরে আমরা শিখছি টি, আসলে এটা সহি উচ্চারণ কি একটু ঠয়ের দিকে। আমার সাথে বলেন টি, ঠু, হালকা করে ঠু। আমার সাথে বলেন give it to me, give it to me. আচ্ছা, এখন টি এর উপরে দেখেন ও লেখা আছে, ওই উচ্চারণ কি? আমার সাথে বলেন ও। এতদিন আমরা কি শিখছি? ও, ও বলতে বেশি চাপ লাগে, ব্রিটিশ বা আমেরিকানরা চাপাটা লড়ায়। আমার সাথে বলেন ও, আমার সাথে বলেন না, আমার সাথে বলেন নো। আচ্ছা, এখন আমার একটু হাতের দিকে সবাই তাকান, আমার সাথে বলেন ইংলিশে জিরো টু হিরো। আচ্ছা, এখন আমার সাথে বলেন এই বইটি হলো ইংরেজি কি শেখার বই? ভাষা শেখার বই। কি শেখা? মানে প্রচলিত সব বইয়ের গায়ে লেখা থাকে গ্রামার। কি লেখা থাকে? নামটাই গ্রামার। গ্রামার বই পড়লে আমি কি ভাষা শিখবো না গ্রামার শিখবো? আমার দরকার ভাষা শেখা। কি শেখা? আচ্ছা, এখন একটা মজার ঘটনা ঘটছে, ওটা বলতেছি। এই যুগান্তকারী বইটা শুরুই হয়েছে ABCD দিয়ে। কিসের থেকে? হ্যাঁ, ঘটনা হলো কয়েক বছর আগে একজন ভদ্রলোক আসলেন ইংলিশ শিখতে, তার বয়স 72। তার বয়স কত? ঘটনা হয়েছে ওনার মেয়ে আর মেয়ের জামাই থাকে কানাডায়, ওই ঘরে একটা নাতি হয়েছে, নাতির বয়স 5। জন্ম এবং লালিত পালিত কোথায়? কানাডায়। ফলে ওই নাতি কি বাংলা ভাষা শিখছে? ফলে বাংলাদেশে অবস্থানরত নানি দাদি নানা দাদা ওই নাতির সাথে প্রাণ ভইরা কি বাংলায় গল্প করতে পারবে? পারবে না। ফলে দাদা দাদি নানা নানি বসে বিপদে। 72 বছর বয়সে এসে কি শিখতে হবে? এইটা নিয়ে আমরা একটু গবেষণা করলাম কি করা যায়। গবেষণা করে আমরা কি করলাম যে যিনি ABCD চিনে না, ইংলিশ পড়তে পারেন না কিন্তু বাংলা পড়তে পারেন, হ্যাঁ, যে আপনার নানি আপনার দাদিও এখন গ্রামে বসে ঘরে বসে একা একা বই পড়ে জিরো থেকে কি হতে পারবে? হিরো। এবং এটা সম্ভব, এবং এমনভাবে উচ্চারণ অর্থ দেওয়া, এবং এই বইগুলাই আমরা ধীরে ধীরে আপনাকে খতম দেওয়ানো হবে যাতে আপনি অল্প সময়ে একদম জিরো থেকে হয়ে যান হিরো। আচ্ছা, এখন একটু পরের পেজ যান সবাই, ABCD এর উল্টা পেজে 4 নম্বর পেজ। আমার সাথে আমি যা বলি ওটাই বলেন। এক বছরে আছে, হ্যাঁ পাইছেন না সবাই? 12 মাস। 1 year has 12 months. এক মাসে আছে 30 দিন। 1 month has 30 days.
এক সপ্তাহে আছে 7 দিন।
এক সপ্তাহে আছে 7 দিন।
One week has 7 days.
One week has 7 days.
And বাকিগুলি আমার সাথে ইংলিশে বলেন। One day has 24 hours.
One day has 24 hours.
1 hour has 60 minutes.
1 hour has 60 minutes.
আচ্ছা, এই যে পেজটা পড়লাম, আপনি চিন্তা করেন, আপনিও তো ছোটকালে প্রাইমারি স্কুল পড়ছেন, আপনি যদি 25 বছর আগে ছোটকালে এইভাবে ইংলিশগুলি পাইতেন, তো এতদিন ইংলিশে কি হয়ে যেতেন? হ্যাঁ, এটা আমি একটু পরে বলতেছি, এটা যুগান্তকারী আবিষ্কার। এই যে এইভাবে ইংলিশ হবে, একটু ডান দিকের পেজে আসেন, আমার সাথে বলেন, ট্রেন হলো লম্বা, Train is long, Passengers go by bus, He came by car.
Train is long. Passengers go by bus. He came by car.
মানে প্রত্যেকটা শব্দ আর অর্থ এমন ভাবে মিলিয়ে মিলিয়ে দেওয়া যে একলা একলা পড়তেছে, বাচ্চা হোক, বুড়া হোক, ছোট পুরুষ হোক, মহিলা হোক, সে একা একাই শিখতে পারবে না। আচ্ছা, এখন আমি একটু মূল ব্যাপারটা পড়ি, একটা ঘটনা বলতেছি, একটু মন দিয়ে শুনেন। আমি তো ইংলিশ পড়াই 91 সাল থেকে। কত সাল?
91।
আচ্ছা, এতদিন এই যে আল্লাহর মধ্যে এই যে এমপি মহোদয়ের উসিলায় যেখানে আসলাম, এতদিন কিন্তু আমি এইভাবে স্কুল কলেজ বা প্রতিষ্ঠানে যাই নাই। আচ্ছা, একজন আজানের আওয়াজ দিতে, ওই উত্তর দিতে থাকলেই হবে। আচ্ছা, এখন আচ্ছা ঠিক আছে, আজানটা শেষ হোক তারপরে বলতেছি। মানে 91 থেকে আমি ইংলিশ পড়ানো শুরু করি, কেন এতদিন এইভাবে স্কুল করে আপনাদের সান্নিধ্যে আসার আমার সুযোগ হয় নাই। মানে করোনার বন্ধ, একটু মন দিয়ে শুনবেন যে করোনার বন্ধ হয়ে যখন 20 সালের মার্চ, মানে আমরা গত 3.5 বছর ধরে পুরা বাংলাদেশের স্কুল কলেজ মাদ্রাসাগুলিতে যাচ্ছি। তো এটা কিভাবে কি হলো শর্টকাটে বলি, 2020 সালের মার্চ মাসে করোনার লকডাউন শুরু হলো, সব বন্ধ হয়ে গেল। তখন আমিও ফ্রি, আমি তখন ইংলিশ নিয়ে আবার গবেষণা শুরু করলাম যে ইংলিশকে এত সহজ বানাইতে হবে যাতে গ্রামে গঞ্জে জেলায় উপজেলায় যে কেউ, ছোট বড় যে কেউ, যে বাংলা পড়তে পারলেই হলো, সে যাতে সহজ ইংলিশ শিখতে পারে। তো এই গবেষণা করতে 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 এই বইগুলি ছাপা হইলো প্রায় 1.5 বছর পরে, এগুলো লিখতে লাগছে। তো যখন এগুলা হইলো, তখন হঠাৎ আমার মনে আসলো, আল্লাহ তাআলা দিলে ঢাললেন যে আরে এইটাই তো ইংলিশ শেখার চূড়ান্ত সহজতম পদ্ধতি, এর চেয়ে সহজ আর হবে না, সম্ভব না। কেন সম্ভব না একটু বোঝাই দেয়, এটাই সহজতম। মাঝে মাঝে কারো কারোর সাথে দেখা হয়, সে বলে যে স্যার আমার জন্য দোয়া করেন, আমি একটু ইংলিশ শেখানো নিয়ে গবেষণা করতেছি। আমি বলি যে ভাই দেখো, আমি দোয়া করবো না, দোয়া করলে কাজেও লাগবে না, তুমি তো এর চেয়ে সহজ আর পারবা না। কেন পারবে না এখন আরেকটু বলি। ধরেন ওই যে একটু আগে বলছি, যদি একটা কৃষক ভাই, একটা রিক্সাওয়ালা ভাই, একটা লেবার ভাই আসে, স্যার আমি তো দুবাই যাবো, আমি একটু ইংরেজি শেখান, আমি শুরু করবো কিভাবে, আমি আই যাবো, আমি যাই আই ওই দিয়ে। মানে উনি যদি বলেন স্যার আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আমাকে আরো সহজ করে, আমি যাই এটাকে আরো কাটেন ভাঙেন, আমি কে ভাঙেন, খাইকে আরো ছোট করেন, I go, আইকে কাটেন, গোকে কাটেন, আমি যাই I I go, I eat, আমি যাই, আমি খাই, এর চেয়ে সহজ আর করা যাবে? মানে এর চেয়ে সহজ বাক্য হবে? হবে না। মানে এইটা দিয়ে কিন্তু শুরু। তখন আবার অন্তরে আসলো যে আগেকার দিনে যখন নবীরা নবুয়ত পাইতেন, কলমার দাওয়াত দেওয়া তার উপরে কি হয়ে যেত? ফরজ হয়ে যেত। আর আমি ভাষা সেখানে যা পাইছি তাও আবার বইয়ের আকারে, বইয়ের আকারে হওয়াতে কি হলো যে শিখনেওয়ালা তার দৌড়াদৌড়ি খরচ বাঁচলো এবং টিচারের কাজও সহজ হয়ে গেল। এই এত বড় আল্লাহর দান নেয়ামত, এইটা যদি আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের কাছে না পৌঁছাই, তাহলে সাইফুরসের পেটের ভিতর রেখে দেই, তাহলে বিরাট একটা খেয়ানত হয়ে যাবে, জাতি বঞ্চিত হবে। এই জন্য আমি উঠে পড়ে লাগছি। এবং একটা যে শর্টকাটে ঘটনা বলি, ইতিমধ্যে বহু প্রতিষ্ঠানে এগুলো পড়াচ্ছে, যারাই গ্রামে গঞ্জে নুরানি মাদ্রাসা কিন্ডার গার্ডেন যারাই পড়াচ্ছে তাদের ছাত্রও বেড়ে যায়, মাদ্রাসার ইনকামও বেড়ে যায় বা প্রতিষ্ঠানের। কেন? আমাদের পদ্ধতিতে প্রথম দিন থেকে একটা বাচ্চা I go you go পড়া শুরু করে দেয়, টকিং শুরু হয়ে যায়, ফলে এলাকায় একটা প্রভাব পড়ে, আরে বাচ্চারা কেমনি ইংলিশ বলে, বুঝে গেছে? আচ্ছা, এখন সবাই তার নিচের অংশে একটু দেখেন টেন্স লেখা আছে। কি লেখা আছে? বাঙালি জাতিকে নাকানি চুবানি খাওয়ানো হচ্ছে টেন্স দিয়ে। একবার একটা ছাত্র বলতে, স্যার আমি গ্রামে, আমার বাড়ি খুলনা বাগেরহাট, সে বললো স্যার আমি গ্রামে বড় হয়েছি, একটা স্কুলে পড়তাম, ঠিক মতো লেখাপড়া হইতো না, স্যারের কাছে যাইতাম প্রতি বছর 10 মাস ধরে, এর মধ্যে 2 মাস খালি টেন্স পড়ানো হতো, 6 7 8 9 10, প্রতি বছর 2 মাস খালি টেন্স। কি পড়ানো হইতো সে বলতেছে do did done go and gone, do did done gone. তারপরে স্যার যখন প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সংজ্ঞা পড়াইতেন, ঘটনা ঘটিয়া গেল কিন্তু ফল বিদ্যমান রহিল। আমি তখন ক্লাসরুমের জানলা দিয়ে আম গাছের দিকে তাকাইতাম, আম গাছে কোনো আমও নাই, কাঁঠাল গাছে তো কাঁঠালও নাই, ফল কই গেল? মানে বেচারা মনে করছে ঘটনা ঘটিয়া গেল, ফল বিদ্যমান, সে ফল মনে করছে ফ্রুট। কি মনে করছে? আচ্ছা হ্যাঁ, কিন্তু পরীক্ষার ফল এটা কি ফ্রুট না রেজাল্ট? আসলে আমরাও ছোটবেলায় এভাবে পড়ছি, এগুলো সবই এগুলো লাগে না, সবাই পরের পেজ যান, পরের পেজটা 6 নম্বর পেজ, পেজটা একটু উল্টান। আমি বাংলাটা পড়বো দেখে দেখে, আপনি ইংলিশটা পড়বেন। আমি পড়ি, আমি যাই, আমি খাই, ডান কলামে উপরে আমি লিখি, আমি পান করি, আমি ঘুমাই। এইভাবে পুরো পেজে প্রায় 40টা বাক্য। একটা শিখনেওয়ালা কি করবে? একা একা জোরে জোরে পড়বে, টিচারের কাজটাও কি হয়ে গেল? সহজ হয়ে গেল। এবং আপনি চিন্তা করেন, আপনি আজ পর্যন্ত স্কুলে কলেজে বা এখন আপনি পড়াইতেছেন, আপনিও কোথাও এত সহজ করে পাইছেন? পান নাই। তো এখন এইটা আমার হাতের দিকে সবাই একটু তাকান, আমার সাথে বলেন জোরে জোরে, বাংলা অর্থ বুঝে বুঝে,
বাংলা অর্থ বুঝে বুঝে, Passport to grammar,
passport to grammar. আচ্ছা, এই যুগান্তকারী বইটা শুরু হয়েছে টেন্স দিয়ে। কি দিয়ে শুরু?
টেন্স দিয়ে,
এবং শুধু টেন্স না, এবং এখানে আপনি দূর থেকে খেয়াল করেন খালি বাক্য আর বাক্য, শান্তি লাগতেছে না দেখতে? আচ্ছা, শুধু টেন্স না, আপনার 6 7 8 9 10 11 স্কুলে কলেজে ভর্তি চাকরি, যত grammar, active passive narration voice, article preposition, everything is here, সব আছে, কিন্তু প্রচলিত কোনো বইয়ের মতো না, সব হলো বাক্য দিয়ে। কি দিয়ে?
বাক্য দিয়ে,
যাতে একটা আজকে স্টুডেন্টরা দেখবেন গ্রামে গঞ্জে জেলায় উপজেলায় আজকে লেখাপড়ার প্রতি মন নাই। কেন? একটা হলো যে ইংলিশ যখন তার কঠিন লাগে, মাথা হ্যাং হয়ে থাকে, অন্যদিকে আর মন বসে না তার কাছে যখন। এবং বহু ঘটনা আছে আমাদের যে ছাত্র যখন ইংলিশে ভালো হয়ে গেছে, তার রেজাল্ট ভালো হয়ে গেছে, তার লেখাপড়ায় কি আসছে, একটা গতি আসছে যে আরে ইংলিশ তো সোজা, আমি পারি, আমি দুনিয়ার সব পারি, বুঝলেন এটা? আচ্ছা, এখন একটু ডান দিকের পেজে 7 নম্বর পেজে একটা লেখা আছে, সবার ইংরেজির বেসিক ঠিক করতে, সবার ইংলিশের ফাউন্ডেশন মজবুত করতে নিচের দুইটা বই zero hero passport to grammar. একটা 100 তলা বিল্ডিং এর ফাউন্ডেশন থাকে কয়টা? 100টা না একটা, মাত্র একটা। তেমনই ইংলিশের দক্ষতার ফাউন্ডেশন হলো মাত্র দুইটা বই, zero hero passport to grammar. ব্যাপারটা একটু বুঝাই দিই আপনাকে। মানে এই যে আমাদের দেশে যে সমস্যা, স্যার স্পিকিং পারি না, রিডিং পারি না, রাইটিং পারি না, ভোকালি মনে থাকে না, ইংলিশ বই দেখলে জ্বর উঠে, কি উঠে বাঙালি? জ্বর উঠে, অশান্তি লাগে। এই যত রকম ইংরেজি ফেল করতেছি এই ওই, মূল কারণ আমার ফাউন্ডেশন দুর্বল। ফাউন্ডেশন কি দুর্বল। আবার তো এখন আপনার বাচ্চা বা আপনার ছাত্রছাত্রী যে 6-এ পড়ে, আরেকজন 9-এ, আরেকজন কলেজে, আরেকজন চাকরি পরীক্ষা, বা আপনি নিজে, আমি তো একটু বিদেশ যাব, আমার ইংলিশ, আপনারও সবারই ফাউন্ডেশন। ফাউন্ডেশন কি ভিন্ন হয় না ফাউন্ডেশন সেম হয়? বুঝা গেছে ব্যাপারটা? তো এই দুইটা বই হলো ইংরেজি ভাষার ফাউন্ডেশন। আচ্ছা, একটু পরের পেজে যান। পরের পেজে আমি সারা বাংলাদেশ থেকে অনেক SMS পাই, এই ছাত্রদেরকে আমি চিনি না, তা আমাকে SMS পাঠাইছে। একটু হ্যাঁ, এখানে একটু জোরে জোরে বসে বসে একটু পড়ো। হ্যাঁ, বা আপনি একটু পড়েন তো স্যার, আমি হাটহাজারি।
আমি হাটহাজারী মাদ্রাসার ছাত্র।
পড়েন, হ্যাঁ জোরে জোরে, হ্যাঁ ইংরেজি,
স্যার, আমি হাটহাজারী মাদ্রাসার ছাত্র। ইংরেজি শেখার ক্ষেত্রে আপনি আমাদের রুল মুখস্থের কষ্ট থেকে মুক্তি দিয়েছেন। ইংলিশ শেখার জন্য আমি ইউটিউবে একটা ভিডিও বারবার দেখতাম আর রুল মুখস্থ করতাম। এইভাবে বহু সময় নষ্ট করছি। আসলে বেসিক থেকে ইংলিশ শেখার সবচেয়ে সহজ পদ্ধতি পেয়েছি কেবল এই দুটি বইয়ে।
হ্যাঁ zero to hero passport to grammar সবচেয়ে বড় কথা।
সবচেয়ে বড় কথা, সাইফুরসের বইগুলো পড়তে, বুঝতে ও শিখতে কোনো স্যার বা ওস্তাদ লাগে না, নিজে নিজেই পড়তে শেখা যায়।
আচ্ছা, এটা হলো একটা SMS। আর আরেকজন, হ্যাঁ ভাই একটু পড়েন। হ্যাঁ এটা ফাহাদ, হ্যাঁ সত্যি বলতে স্যার তাড়াতাড়ি।
সত্যি বলতে স্যার, এ পর্যন্ত আমি ইংরেজি শেখার জন্য অনেক বই পড়েছি, কিন্তু 2 মিনিট পড়ার পর আর পড়তে মন চাইতো না। মনে হতো ইংরেজি অনেক কঠিন। স্যার, আলহামদুলিল্লাহ আমি 2 দিন হলো ইংরেজিতে জিরো থেকে হিরো ও পাসপোর্ট টু গ্রামার বই দুটো পড়ে মনে হচ্ছে ইংরেজি একেবারে পানির মতো সহজ। এই 2 দিনে যা শিখেছি 10 বছরও তা শিখতে পারি।
আচ্ছা, এখন এইটা এই যে একটা খুব মজার ব্যাপার বলতেছি আর অল্প সময়, যে এখানে একজন এসে লিখছে যে আগে 2 মিনিট পড়লে আর ইংলিশ পড়তে ইচ্ছা করতো না। এটাই কিন্তু পুরা দেশের গণচিত্র, কঠিন। আচ্ছা, এখন সে লাস্ট লাইনে লিখছে একদিনে কি 2 দিনে যা শিখছি 10 বছরেও আর ওই দিন আমি কুষ্টিয়ার থেকে SMS পাইছি, স্যার আমার বয়স 28, আমি অনার্স মাস্টার ফিজিক্সে কারণ ব্যবসা করি, আমি 28 বছরে যা শিখছি, হ্যাঁ মানে একদিনে যা শিখছি 28 বছরেও শিখিনি। আর এটা কেন হচ্ছে একটু ধরাই দেই। এই যে আমার হাতে সবাই একটু দেখেন, আমার হাতে ওয়ান প্রাইমারির বই, কিসের বই? প্রাইমারি 1 2 3 4 5। মানে আমরা ইংলিশে কেন দুর্বল, এইটার মূল কারণটা এখন 2-3 মিনিটে ধরাই দিচ্ছি। আসল সমস্যা কোথায়? এই যে আপনারা তো বেশিরভাগ হাই স্কুল নাকি? আচ্ছা, এখানে 1 2 3 4 5 এর আমার ইংলিশ বই। আচ্ছা, এই যে ইংলিশ ফর টুডে, অনেকেরই ছেলে মেয়ে আছে না? আচ্ছা, এখন এই যে খুব মজার ব্যাপার, এই যে প্রাইমারির বই ইংলিশ ফর টুডে, এখানে কোনো বাংলা অর্থ আছে? বাংলা উচ্চারণ আছে? পুরাটাই কিন্তু ইংলিশ, পুরাটা কি ইংলিশ। কেন? অক্সফোর্ড ভার্সিটি থেকে ওহি নাজিল হইছে। কি নাজিল হইছে? ওহি নাজিল হইছে যে you have to teach English through English, English শিখাতে হবে ইংলিশ দিয়ে। মানে হার্ভার্ড, অক্সফোর্ড, কেমব্রিজ, ওই আন্তর্জাতিক ভাষা মানে যারা পণ্ডিত, উনাদের একটা মতবাদ আছে। কি একটা কি আছে? মতবাদ। তাদের মতবাদ হইলো কখনো মাতৃভাষা চলবে না, ইংলিশ টু ইংলিশ শিখাইতে হবে। আমি বলি যে না, এটা তো ভুল কথা, এটা তো কমন সেন্সের বিরুদ্ধে। আপনি কি জাপানিজ দিয়ে জাপানিজ শিখতে পারবেন? চাইনিজ দিয়ে চাইনিজ শিখতে পারবেন? এই গোতে ইত্তে মই দেশকা ইচিনি সান she ইয়ন গো রুকুশি চানান হাচি কুদাসাই কনিচুয়া চ্যাং ব্যাং ট্যাং, চাইনিজ শিখছেন? আমি যদি 1.5 ঘন্টা চাইনিজ বলি হবে? বাংলা অর্থ বুঝাই দিতে হবে না? হ্যাঁ, ফলে এখন অক্সফোর্ড ভার্সিটি অভিধান নাজিল হয়েছে, ফলে আমাদের উম্মতরা, ফলে এইটার লেখক বৃন্দরা ওইটার উপরে আমল করে বাংলাদেশের এই 1 থেকে 5 বোর্ডের বইয়ে কোনো বাংলা অর্থ দেয় নাই। ফলে এই যে জীবনের প্রথম 5 বছর আমাদের ছাত্ররা আসলে কিছুই কি পারতেছে না। এবং আসল মজাটা বাকি ধরাই দেই। ধরেন আমার হাতে ক্লাস 2 এর বই, হ্যাঁ, এইটা ধরেন 100 পেজ, পুরাটা ইংলিশ। শুরুতে এক পেজ আছে বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য, এটা হলো ইংলিশে, হ্যাঁ, শুভেচ্ছা বাণী কোন ভাষায়? ইংলিশে। তারপরে 100 পেজ ইংলিশ। এখন চেয়ারম্যান মহোদয়ের বক্তব্যের উল্টা পিঠে এক পেজ বাংলা আছে, এক পেজ কি আছে? বাংলা। নির্দেশনা কিভাবে পড়াইতে হবে টিচারদের জন্য, এই নির্দেশনা কোন ভাষায়? বাংলায়। কোন ভাষায়? বাংলায়। তাহলে এইটা তো ইংলিশ টু ইংলিশ দিল না, যদি ইংলিশে দিত তাহলে লক্ষ লক্ষ প্রাইমারি টিচার এই এক পেজ ইংলিশ পড়া বুঝতো না। তাহলে আমি একজন টিচার, আমি এত দুর্বল, আমি বুঝি না, তাহলে আমার বাচ্চারা, আমার ছাত্রছাত্রীরা বুঝবে? এই কারণে জীবনের প্রথম 5 বছর এই কোটি কোটি গত 100 বছর ধরে হ্যাঁ এই কিসে দুর্বল হয়ে যাচ্ছে। এই জন্যই গণহারে ইংলিশের প্রতি ভয়। একটা 5-এর বাচ্চা 5 পাস করে যখন আপনার কাছে আসলো হাই স্কুলে, আপনি তাকে উদ্ধার করতে পারবেন? এটা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান, কোনো মন্ত্রী বা কোনো সরকারের দোষ না, এটা সিস্টেমটাই কি গন্ডগোল, বুঝলেন? এই জন্যে সবার কাছে দেওয়ার দরখাস্ত একটা হলো কি যে এই করবেন যাতে ভবিষ্যতে এই ব্যারিস্টার সুমন এমপি মহোদয় উনি যাতে ভবিষ্যতে শিক্ষামন্ত্রী হইতে পারেন। কি হইতে পারেন?
কেন আমার টার্গেট, এটার একটা কারণ আছে, বলতেছি। আমার নেক্সট টার্গেট হলো বাংলাদেশের ইংরেজির মন্ত্রী হওয়া। কিসের মন্ত্রী? যে ওনার সহকারী হয়ে বাংলাদেশের ইংরেজির সিস্টেমে গন্ডগোল। কিসে গন্ডগোল? সিস্টেমটা। এটা নিয়ে আমি অনেক চেষ্টা করতেছি, বুঝে গেছে? তো ফাইনালি আর এইটা আর আচ্ছা ঠিক আছে, আচ্ছা ফাইনালি মানে আবারও বলতেছে আমাদের উদ্দেশ্য যাতে আপনার এই চুনারুঘাট মধবপুরে আমি যতটুকু ই করলাম, হ্যাঁ একটু মোটামুটি কিছুটা ক্লিয়ার হয়েছে। হ্যাঁ আরেকটু বলি, আমি এটা একটু আগে হেডমিস্ট্রেস ম্যাডাম মানে আলাপ করতেছিলাম, আমি গত বছর বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ।
কারেন্ট নিয়ে গেছে।